ও আচ্ছা, ওকে। আমি আপনাকে শেষবারের মতো একটা প্রশ্ন করব, যদি ভালো মতো উত্তর দিতে পারেন তাহলে আপনার চাকরির কথা ভাবিয়ে দেখবো। আর আমি যা বলবো আপনাকে তার উল্টোটা বলতে হবে।
জি স্যার, বলেন, আমি আপনার উল্টোটাই বলবো।
গুড,
ব্যাড,
রাইট,
রং,
ফুল।
ফল।
আরে আমি ইংরেজিতে ফুল বুঝাইছি।
আরে আমি বাংলায় ফল বুঝাই নাই।
দূর, চুপ করেন।
বাহ, কথা বলেন।
আপনি তো একটা পাগল।
আপনি তো একটা সুস্থ মানুষ।
আপনি কি চুপ করবেন?
আপনি কি কথা বলবেন?
স্টুপিড।
জেন্টলম্যান।
আপনি rejected.
Yes, I am selected.
এই তোরা কে আছিস? ওর বাইর কর, এই জায়গায় তোর বাইর কর।